মাদকের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল এইমাত্র আমাদের শেষ হলো। এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী বারো নয় নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মিছিলের শেষে সংক্ষিপ্ত সমাবেশে আমি একটি কথা চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং মাদক ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই। বারোবাজার একটি বারো আউলিয়ার জায়গা, পুণ্যভূমি, এখানে কোনো সন্ত্রাস চাঁদাবাজের ঠাঁই হবে না। আমরা নয় নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি আবুল কালাম আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং দুর্নীতিবাজ যারা আছে এদেরকে রুখে দেব। বারোবাজার মানে মাটিতে আমরা কখনোই চাঁদাবাজি করতে দেব না, সন্ত্রাসী করতে দেব না, চাঁদাবাজে মাদক বেচতে দেবো না। মাদক বিক্রি করতে আসলে, চাঁদাবাজি করতে আসলে আমরা সকলে রাজপথে থেকে তাদের উত্তম মাধ্যম দিয়ে বারোবাজার থেকে বিতাড়িত করে দেব। আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা তথ্য পেয়েছেন বারোবাজার এখানে সন্ত্রাস, চাঁদাবাজ এবং লুটপাটের সাথে জড়িত আছে। আপনারা তাদেরকে চিহ্ন করে আইনের আওতায় নিয়ে এসে বিচারে, বাংলাদেশ প্রচলিত আইনে বিচারের আওতায় নিয়ে আসবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আমার নেতা হামিদ ইসলাম হামিদ ধন্যবাদ। আপনাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রাকিব হাসান ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত চাঁদাবাজ মাদক বিরোধী ব্যবসায়ীদের বিরুদ্ধে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বারোবাজার থেকে চাঁদাবাজদের বিতাড়িত করার লক্ষ্যে। বারোবাজারের মাটি হামিদ ভাইয়ের ঘাঁটি, বারোবাজারের মাটি জনাব আবুল কালাম আজাদ চাচার ঘাঁটি। বারোবাজারে যারা মাদক ব্যবসা করছেন বা চাঁদাবাজি করছেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কারা চাঁদাবাজির সাথে লুটপাটের সাথে জড়িত, কারা দোকানঘাট ব্যবসা বাণিজ্য লুটপাটের সাথে জড়িত, কারা বিভিন্ন দোকান থেকে ফ্রিজ নিয়ে টাকা দিচ্ছেন না, কারা বিভিন্ন ডিশ লাইন ওয়াইফাই লাইন লুটপাট করছে, এই সমস্ত সম্পর্কে আপনারা জানেন। কারা চাল মেরে খাচ্ছে, এটা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এই সমস্ত লুটপাটের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে এবং যারা মাটি অবৈধভাবে মাটি কাটছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি। অনেকেই বারোবাজারে ছিল না, চাঁদাবাজি এর আগেও করেছে, এখনো করছে। যারা বিএনপির নাম ভেঙে চাঁদাবাজি করছে, আমরা বিএনপি হাইকমান্ডকে জানাতে যাচ্ছি, জেলা নেতৃবৃন্দকে জানাতে যাচ্ছি, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির সাথে জড়িত আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। জেলা ছাত্র দলকে অনুরোধ করব, জেলা ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, যারা জেলা ছাত্র দলের নাম ভাঙিয়ে বারোবাজারে চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন।
যারা দরবেশ সেজে বসে আছে বিভিন্ন জায়গায় থেকে কলকাঠি নাড়ছে, চাঁদাবাজির ভাগ সঠিকভাবে পাচ্ছেন, যারা বিকাশে চাঁদাবাজি করছেন, নগদে চাঁদাবাজি করছেন, এই সমস্তের বিরুদ্ধে বারোবাজারবাসী ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এটাই প্রত্যাশা করছি। প্রিয় বারোবাজারবাসী, বারোবাজার যে আবুল কালাম আজাদ চেয়ারম্যান ছিল, বারোবাজারবাসী সেই ধরনের চেয়ারম্যান চায় না, সেই ধরনের জনপ্রতিনিধি চায় না। আমরা বারোবাজারবাসী শান্তিপূর্ণভাবে থাকতে চাই। যারা দলের নাম ভাঙিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের।